সনাতন হিন্দু ধর্মে তুলসী গাছের মহত্ব অন্য যে কোনো গাছের থেকে অধিক। এই গাছে সর্বপ্রথম পূজা করেছিলেন ভগবান বিষ্ণু। শ্রীহরি বিষ্ণু বলেন যে প্রকার দেবী লক্ষ্মীর থেকে বৈকুণ্ঠ লোক ঐশ্বর্য প্রাপ্ত করে, সেই প্রকারেই তুলসীর জন্য বৈকুণ্ঠ লোক শুদ্ধতা প্রাপ্ত করে থাকে। পৃথিবী লোকে যে স্থানে তুলসী গাছ থাকবে সেই স্থানে কখনো কোনো কিছু খারাপের বসবাস হবে না। এই রকম স্থান সবথেকে অধিক পবিত্র হবে। এই জন্য আমাদেরকে আমাদের ঘরে তুলসী গাছ লাগানো অবশ্যই উচিত। তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালে কি হয়, আজ এই প্রাচীন গল্পের মাধ্যমে আমরা জানতে পারব, যেটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে বলেছিলেন। বন্ধুরা, একটি সময়ের কথা ছিল, সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে ওনাকে প্রশ্ন করলেন। তিনি বললেন, হে স্বামী, আপনি আমাকে তুলসী গাছে জল দেবার মহত্ব কথা শুনিয়েছিলেন, কিন্তু তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর কি মহত্ব রয়েছে? প্রতিদিন সন্ধ্যাবেলা তুলসী গাছের সামনে কেন প্রদীপ জ্বালানো হয়ে থাকে? এর থেকে মানুষ কোন ফল প্রাপ্ত করে? তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর বিধি কী? এছাড়া প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্রের প্রয়োগ করা উচিত? কৃপা করে আপনি আমাকে এ বিষয়ে বিস্তারিতভাবে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আজ তুমি সমস্ত সংসারের কল্যাণের কথা ভেবে সঠিক প্রশ্ন করেছ। তোমার এই প্রশ্নের উত্তর দেবার আগে আমি তোমাকে একটি প্রাচীন ইতিহাস শোনাচ্ছি, যার থেকে তুমি তোমার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানোতে আমরা যে ফল পেয়ে থাকি সেটির বর্ণনা আমি এই কথাটির মধ্যে করব। এই জন্য এটি কথাটিকে ধ্যানপূর্বক শুনবে। এই কথাটি ধ্যানপূর্বক শোনার ফলে মানুষ 100 বছর পর্যন্ত প্রদীপ জ্বালানোর পূর্ণতা পেয়ে থাকে। তখন দেবী সত্যভামা বললেন, হে প্রভু, আমি এই কথাটি শোনার জন্য উৎসাহিত, কৃপা করে আপনি ওই কথাটি আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে ওই কথাটি শোনাতে লাগলেন। হে দেবী, অত্যন্ত প্রাচীনকালে একটি কথা ছিল, দক্ষিণ দিকে তুঙ্গভদ্রা নামে অনেক বড় একটি নদী ছিল। ওই নদীর পাড়ে হরিহরপুর নামে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল। আর ওই নগরীতে হরিজন নামে একজন পণ্ডিত বসবাস করতেন। সে অত্যন্ত গুণবান, ধর্মবান ও চরিত্রবান ছিলেন তথা বেদের পরামর্শ অনুযায়ী চলা ব্যক্তি ছিল। উনি সমস্ত ধরনেরই শাস্ত্রের অধ্যয়ন করেছিলেন। আর ওই ব্রাহ্মণের একজন পত্নীও ছিল, যাকে মানুষ দুরাচারী বলে আখ্যায়িত করত, কেননা তার কর্মই তার নাম অনুসারে ছিল। সে সর্বদাই নিজের পতিকে অপমানিত করত, নিজের পতির প্রতি কুবাচ্য বলতো, পতিকে ভয়ঙ্কর দুঃখ দিত এবং পতির জন্যে কখনোই ভোজন বানাতো না। সে নিজের পতির সঙ্গে কখনো রাতও কাটায়নি, কখনো তারও সাথে প্রেমপূর্ণভাবে ব্যবহারও করত না। পতির মিত্র বা অন্য কোনো মানুষ যদি পতির সঙ্গে বাড়িতে আসতো, তাহলে তাদেরকেও সে অপমানিত করে বাড়ি থেকে তাড়িয়ে দিত। এমনকি নিজের কাম ভাবকে নিয়ন্ত্রণ না করতে পেরে সে অন্যান্য অসৎ আচরণ করা নারীদের সাথে মেলামেশা করত। তার মন তার পতিকে ছেড়ে অন্যান্য পরপুরুষের সঙ্গে সর্বদাই ছিল। সে কখনোই নিজের পতির সঙ্গে প্রেমপূর্ণভাবে কথা বলেনি, কিন্তু অন্যান্য পরপুরুষদের সাথে বসে কথা বলতো এবং পরপুরুষকে মোহিত করার জন্য সর্বদাই সেজেগুজে তাদের সামনে বসে মোহিত করত। কখনো সে বনের মধ্যে কোনো বৃক্ষের নিচে দাঁড়িয়ে সুন্দর পুরুষদের দিকে তাকিয়ে থাকত এবং কোনো দুষ্টু পুরুষকে মোহিত করে তার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করত। ঠিক এমনভাবেই একদিন সেই নারীটি একটি গাছের সামনে গিয়ে বলল, তার হৃদয় কাম উত্তেজনায় ভরেছিল। সে কোনো সুন্দর কামী পুরুষের রাস্তা দেখছিল, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়াতে সেদিন ওই স্থানে কোনো পুরুষ আসলো না। এই জন্য সে অত্যন্তই দুঃখী হয়ে গেল এবং প্রিয়তমার খোঁজে এদিক ওদিক দেখতে শুরু করলো। আর ওই দিন তার সব পরিশ্রম ব্যর্থ হতে দেখে সে ওখানে দাঁড়িয়ে থেকে নানা প্রকার কথা বলে বিলাপ করতে শুরু করলো। সে বলতে লাগলো, আজ তো এই রাস্তা দিয়ে কোনো প্রকার সুন্দর পুরুষও এলো না, এখন আমি আমার শরীরের ক্ষুধাকে কিভাবে শান্ত করি, আজকে আমার রাত কিভাবে কাটবে? এইভাবেই সে জোরে জোরে চিৎকার করতে শুরু করলো। সেই জঙ্গলে একটি ভয়ানক বাঘ বসবাস করত। সে সেই পাপী স্ত্রীটির কথা শুনে সে জেগে উঠল এবং লাফ দিয়ে সেই স্ত্রীকে ভক্ষণ করার জন্য তার কাছে দৌড়ে গেল। ওই ভয়ানক বাঘটিকে দেখে সেই স্ত্রীটির ভয়ে ঘাম ছুটে গেল। সে ভয়ে থরথর করে কাঁপতে শুরু করলো। ওই পরিস্থিতিতে সেই নারীটি কোনো কিছু করবে তার আগেই বাঘটি তাকে ঘায়েল করে দিল এবং ওই স্ত্রীটি মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে যেতে সেই স্ত্রীটি চিৎকার করে বলল, আরে বাঘ, তুই কেন এখানে এসেছিস আর আমাকে কেন মারছিস? আমি এখানে আমার প্রিয়তমাকে খুঁজছিলাম, তুই আমাকে ছেড়ে দে, আমাকে খেয়ে তুই কি পাবি? সেই নারীটির এমন কথা শুনে ওই বাঘটি কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে পড়ল এবং হাসতে হাসতে তাকে বলতে শুরু করলো, হে দুষ্ট নারী, আজ তোকে বিধাতা আমার খাবারের জন্য পাঠিয়েছে। তোর মতো পাপী স্ত্রীকে ভক্ষণ করাই আমার কাজ। এর ফলে আমি এই শরীর থেকে মুক্তি পাব। তখন সেই নারীটি বলতে শুরু করলো, হে বাঘ, তুমি কে? তুমি আমাকে সত্য করে বলো, তোমাকে কোন কারণে বাঘ হতে হয়েছে এবং তুমি আমার মতো স্ত্রীদের ভক্ষণ কেন করো? প্রথমে আমাকে সব কথা বলো আর তারপরে আমাকে ভক্ষণ করতে পারবে। তখন ওই বাঘটি বলতে শুরু করে, হে পাপী স্ত্রী, আমি তোকে আমার পূর্বজন্মের কথা শোনাচ্ছি, শোন কোন কারণে আমাকে বাঘ হতে হয়েছে। পূর্বকালে দক্ষিণ দিকে মল্লাবহ নামে একটি নদী ছিল। ওই নদীর কিনারে মণিপর্ণা নামে একটি নগরী ছিল। ওই নগরেই আমি বসবাস করতাম। আমি একজন ব্রাহ্মণের পুত্র ছিলাম এবং নদীর কিনারে বসে যজ্ঞ আদি ইত্যাদি কাজ করতাম। আমি ওই জন্মে অনেক পাপীদের জন্য যজ্ঞ করেছি, ওই পাপীদের ঘরের ভোজন ভক্ষণ করেছি। আমি ধনের লোভে অনেক পাপীদের জন্য কাজ করেছি। যে বস্তুগুলির দান ব্রাহ্মণদের কখনোই নেওয়া উচিত না, ওই সব বস্তুগুলিকেও আমি গ্রহণ করেছি। দান নেওয়ার বাহানায় আমি অন্যদের থেকে অর্থ সম্পত্তিও নিতাম, কিন্তু তাদেরকে সেগুলি কখনোই আর ফিরিয়ে দিতাম না। এই প্রকারের পাপ করতে করতে আমার অনেক বছর কেটে গিয়েছিল আর আমি বুড়ো হয়ে গিয়েছিলাম। আমার চুল পেকে গিয়েছিল, মুখের সব দাঁত পড়ে গিয়েছিল, কিন্তু এরপরেও আমার দান নেওয়ার অভ্যাস ছেড়ে যায়নি আর আমি পাপ করতেই ছিলাম। আর তারপর একদিন ধনের লোভে আমি নদীর কিনারায় গেলাম। অন্য লোভী ব্রাহ্মণদের সঙ্গে মিলে আমরা সাধারণ মানুষদের ঠকাতে শুরু করলাম। ভুল মন্ত্র, মিথ্যা বচন আর কোনো বিধি ছাড়াই দেবদেবীর পূজা করে আমরা অনেকগুলোই ধন দান নিয়ে নিতাম। আর তারপর ওই স্থানে একটি অসুস্থ কুকুর আমার পায়ে কামড় দিল আর আমি সেই মুহূর্তে অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আর ওই সময় আমার প্রাণ চলে গিয়েছিল। সেই সময় দুইজন যমদূত এসে আমাকে ধরে যমপুরীতে নিয়ে গেল। ওখানে যমরাজ চিত্রগুপ্তকে আমার পাপ পুণ্যের হিসাব দেখাতে বললেন। চিত্রগুপ্ত বলতে শুরু করলেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণটি ঘোর অপরাধ করেছে। এই ব্যক্তি অন্য ব্যক্তিদের মিথ্যে কথা বলে তাদের থেকে ধন লুটে নিয়েছে।
বিধিপূর্বক পূজা না করে অনুরূপ ভুল মন্ত্র বলে ভগবানের অপমান করেছে। এই জন্য এই পাপী ব্রাহ্মণ শুধুমাত্র নরক যাওয়ারই যোগ্য। তারপর যমরাজ তার দূতকে আজ্ঞা দিয়ে নরকের অগ্নিতে পাপী ব্রাহ্মণকে ফেলে দিলেন। অনেক বছর পর্যন্ত নরকের সাজা কাটার পর আমি বাঘের শরীর প্রাপ্ত করলাম আর আমি এই দুর্গম বনে নিবাস করতে শুরু করলাম। আমি আমার পূর্বজন্মের পাপের কথাকে স্মরণ করে কখনো মহাত্মা পুরুষ, সতী নারী এবং ব্রাহ্মণদের ভক্ষণ করি না। আমি শুধুমাত্র পাপী, খারাপ আচরণের অধিকারী নারীদের এবং পুরুষদেরই ভক্ষণ করি, যাতে আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারি। এই প্রকারে ওই বাঘ নিজের পূর্বজন্মের বৃত্তান্ত ওই পাপী নারীকে সব শোনালেন এবং ওই স্ত্রীকে বলতে শুরু করল, হে পাপিনী নারী, তুই নিজের স্বামীকে ছেড়ে এই বনে অন্য পুরুষদের সঙ্গে ভোগ বিলাস করতে এসেছিস, এই জন্য আজ তুই আমার খাবার অবশ্যই হবি। এমনটি বলতে আর সেই বাঘটি তার তীক্ষ্ণ নখের দ্বারা সেই পাপিনী স্ত্রীকে খণ্ডিত করে খেতে শুরু করল। তখন এই স্থানে যমের দুইজন দূত প্রকট হলো এবং সেই স্ত্রীকে বেঁধে যমরাজের কাছে নিয়ে গেল। ওখানে যমরাজের সামনে তাকে দাঁড় করানো হলো। তারপর চিত্রগুপ্ত তার পাপ পুণ্যের হিসাব করে। তখন চিত্রগুপ্ত ধর্মরাজকে বলল, হে ধর্মরাজ, এই স্ত্রী তো অনেক বড় পাপিনী। এই নারী ঘোর পাপ করেছে। এ নিজের পতির সঙ্গে অনেক ব্যভিচার করেছে এবং নিজের পতির কখনো সেবা করেনি। নিজের পতিকে ছেড়ে অন্য পুরুষদের সঙ্গে মেলামেশা করত। এই নারীর সকল পাপের কথা শোনার পর যমরাজ সেই স্ত্রীকে অগ্নিকুণ্ডতে ফেলে দেবার আদেশ দিলেন। এরপর অনেক বছর পর্যন্ত তাকে সেই অগ্নিতে দগ্ধ করা হলো। দগ্ধ করার পর তাকে বের করে তাকে অন্য যমকুণ্ডে ফেলে দেওয়া হলো। এই প্রকারের তাকে অনেক বছর পর্যন্ত অন্যান্য নরকেরও শাস্তি দেওয়া হলো। আর নরকের কষ্ট বা যন্ত্রণা ভোগার পর এই মহাপাপিনী স্ত্রীকে আবার পুনরায় পৃথিবীতে এসে চাণ্ডালিনীর রূপে চণ্ডালের ঘরে জন্ম দেওয়া হলো। কিন্তু এ জন্মেও সে পুনরায় অনেক রকমের পাপ করতে শুরু করে দিল, ব্যভিচার করতে শুরু করলো, অনেক পাপী পুরুষের সঙ্গে মেলামেশা করতে শুরু করলো। আবার কিছু সময় পরে পূর্বজন্মে তার পাপ কার্যের ফলে তার একটি ভয়ানক রোগ হয়ে গেল।
এবং সে ভয়ানক যন্ত্রণা সহ্য করতে শুরু করলো। তার প্রতিটি অঙ্গ জ্বলতে শুরু করলো এবং তার চোখ কমজোর হতে শুরু করলো। এই দুঃখকে সহ্য করতে করতে সে তার দিন কাটাতে শুরু করলো। এরপর তারপর একদিন সে তীর্থস্থানে স্নান করার উদ্দেশ্যে একটি স্থানে চলে গেল। সেখানে সে আশ্রমের বাইরে সে নিবাস করতে শুরু করলো। ওই আশ্রমেই একটি তুলসী গাছ ছিল। সে অন্য নারীদের ওখানে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালাতে দেখে ওই পাপী স্ত্রীও তাই করল। তুলসী গাছের সামনে সে একটি প্রদীপ জ্বালিয়ে দিল। তারপর ওই রাতে তার হৃদয় ফেটে যাওয়াতে তার মৃত্যু হলো এবং যমরাজের দুই দূত তাকে নিয়ে যাওয়ার জন্য প্রকট হলো। যখনই ওই যমরাজের দূত পাপী স্ত্রীকে বেঁধে যমরাজের কাছে নিয়ে যেতে শুরু করলো, তখনই ভগবান বিষ্ণুর দুইজন দূত সেখানে এসে উপস্থিত হলো এবং তারা ওই দূতকে আটকে বলল, হে যমদূতেরা, তোমরা এই স্ত্রীকে ছেড়ে দাও, এই নারী নরকে যাওয়ার যোগ্য নয়। তোমরা কার কথাতে এমন অধর্ম করছো? তখন যমদূত বলতে শুরু করলো, আমরা যমরাজের আদেশে এই পাপী স্ত্রীকে আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা আমাদেরকে কোন কারণে আটকাচ্ছেন? এই নারী অত্যন্ত পাপী, একে নরকে নিয়ে যাবার জন্য আজ্ঞা এসেছে। তখন ভগবান নারায়ণের সেবকরা বলতে শুরু করলো, হে যমদূত, এই স্ত্রী তো বিষ্ণু ভক্ত, এই নারী নরকে যাবার যোগ্য নয়। ইনি সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালিয়েছে, এই কারণে এর সমস্ত পাপ নষ্ট হয়ে গেছে। এই জন্য এখন ইনি নরক যাবার যোগ্য নয়, ইনি স্বর্গে যাওয়ার অধিকারী হয়ে গেছেন। বিষ্ণুদূতের এই কথা শুনে ওই যমদূতেরা ওই নারীকে ওই স্থানে ছেড়ে দিল এবং যমলোকে চলে গেল। যমলোকে গিয়ে তারা যমরাজকে সব কথা খুলে বলল। এরপর ভগবান নারায়ণের দূতরা সেই স্ত্রীকে একটি দিব্য বিমানে বসিয়ে তাকে স্বর্গলোকে নিয়ে গেল। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, এই প্রকারেই দেবী তুলসীর সামনে কেবলমাত্র প্রদীপ জ্বালালে মানুষরা সমস্ত পাপ থেকে মুক্তি পায়। যে নারী প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালায় সে সৌভাগ্যশালী হয়ে যায়, তার পূর্বজন্মে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়, সে সুখ সমৃদ্ধি প্রাপ্ত করে ফেলে। প্রতিদিন রোজ তুলসী গাছের সামনে দীপক জ্বালানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করা উচিত। ওম তুলসী দেব্যা চ বিদ্মহে বিষ্ণুপ্রিয় ইহা চ ধীমহি তন্ন বৃন্দা প্রচোদয়াৎ। শ্রীকৃষ্ণ বলে থাকেন, হাজারো অমৃতের ঘড়া দিয়ে ভগবানকে স্নান করালেও শ্রীহরি অতটা তৃপ্তি পায় না যতটা কিনা মানুষের দ্বারা একটি তুলসী পাতা ভগবান বিষ্ণুকে দেওয়াতে ভগবান বিষ্ণু প্রসন্ন হয় থাকেন। 10,000 গরুদানে মানব যে ফলপ্রাপ্ত করে ফেলে সেই ফল সে শুধুমাত্র একটি তুলসী পাতা দানে পেয়ে থাকে। যে ব্যক্তির মৃত্যুর সময় মুখে তুলসী পাতা দেওয়া হয় সে